আমরা অবরোধ করতে এসেছিলাম প্রতীকী, যে রাস্তাটার বেহাল অবস্থা ভাটপাড়া পৌরসভার এবং এই হাসপাতালকে কানেক্ট করা এই যে কড রোড, গুরুত্বপূর্ণ রোড, এই রোডটা এরকম অবস্থা, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আপনারাও ছিলেন, দেখেছেন আমরা তুলে নিচ্ছিলাম। তৃণমূলের মস্তানরা তাদের সম্পর্কে কোনো কথা সহ্য করতে পারে না, তারা এসে মহিলাদের ওপর গায়ে হাত দিচ্ছে। এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। আর কালকে ওয়েভারলি জুট মিল বন্ধ করেছে, কালকে জেজেআই জুট মিল বন্ধ করেছে, রাস্তা থেকে টোটো তুলে নিয়েছে, রিলায়েন্স বন্ধ করেছে, বাস তুলে নিয়েছে, অঘোষিত বন্ধ করেছে। তার বেলা কিছু হয় না, তার বেলা কিছু হয় না। নিশ্চয়ই জানাবো। আর পুলিশও তো এদেরই, পুলিশকে সঙ্গে নিয়ে ধর্মঘট ভাঙতে গেছিল, আর কালকে অঘোষিত বন্ধ করে সব একুশে জুলাই রাজনৈতিক সভায় গেছে শ্রমিক। ভাটপাড়া পৌরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ডের রাস্তা বেহাল, জলের ব্যবস্থা উঠে গেছে, নিকাশি ব্যবস্থা শেষ। ভাটপাড়া জঞ্জাল নগরী, অস্থায়ী কর্মচারীরা কাজ পায় না, পেনশনাররা পেনশন পায় না। প্রতিবাদ করতে গেলে তৃণমূলের মস্তানরা এসে মহিলাদের মারে। দেখেই তৃণমূল এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না দাদা, এক মিনিট, এক মাঘে শীত যায় না। পাল্টা কিন্তু হবে, সোমনাথ স্বামীকে বলে দেবেন পাল্টা হবে, সোমনাথ স্বামীকে বলে দেবেন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.